এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। এ কি আনন্দ।
তো ফ্রেন্ড সবাইকে joy guru, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে শ্রী শ্রী ঠাকুর, বড় মা, আচার্যদেবকে এবং শ্রী শ্রী বড়দাদাকে। আমার দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছিলাম। সারাদিনকার প্রোগ্রাম ছিল, তা আমরা শুধু রাত্রে গেছিলাম আর সকালে শুধু প্রার্থনাটা করেই চলে এসেছিলাম। তোমরা কিন্তু প্রোগ্রামের মজা নিতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই অনেক ভালো লাগবে। সবাই কিন্তু কমেন্টে joy guru লিখতে একদমই ভুলবেন না। এবারে তোমরা শুনবেন একটা অপূর্ব কীর্তন।
দেখো ঝোন ঝোন বাজত লোকরা নাচত শ্যাম।
তাকাও।
রোন ঝোন রোন ঝোন বাজত লোকরা নাচত শ্যাম। মা মা মন মনে চমকে গেলেন, আরে গোপাল আয় বাবা আয়, ঘুমের ঘোরে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় মা আমার যেই হাত বাড়িয়ে ডাকিয়েছে দেখেছে, আর ছোট্ট গোপাল ধীরে ধীরে গিয়ে মাকে জড়িয়ে ধরেছে। এই
রাধে রাধে কীর্তন সংসার সারা সংসার সারা ঝুমে।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমাদের ডান্সটা অবশ্যই বলবে। অনেক রাত হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা সবাই বাড়ি চলে এলাম। আমরা কিন্তু ওখানে নিরামিষ রোল কিনেছিলাম, অনেক ভালো।